এই দেখো ফুলটাকে কি সুন্দর দেখো, একটা পাশে কড়ি হয়েছে,
এই ডবল স্টেপ।
পাশে কি সুন্দর না, একটা দুটো, তাই না?
হ্যাঁ, এটা তো দেখিনি, এটা তো ভালো।
কি সুন্দর না?
হ্যাঁ, এরকম
একটা কাটা, এই কাটাটা দেখেছো কিরকম লম্বা? এই দেখো কি সুন্দর, এটা কি সুন্দর দেখো, একটা পাশে কড়ি হয়েছে, কি সুন্দর দেখো, একটা পাশে কড়ি হয়েছে। কাটা, এই কাটাটা দেখেছো কিরকম লম্বা? এটা এটা আবার তিনটে, একটা। দেখো ফুলটাকে কি সুন্দর না?
ভালো। হ্যাঁ, এরকম।
এই দেখো, এই দেখো একটা ফুল কি সুন্দর। এটা এটা আবার তিনটে, একটা দুটো তিনটে।
ও বাপ,
এই কি হয়েছে
এই ডবল স্টেপ।
পাশে, কি সুন্দর না, একটা দুটো।
হ্যাঁ, দেখিনি, এটা তো ভালো। এরকম কিন্তু দেখিনি।
আর এই দেখো, এই দেখো একটা কাটা, এই কাটাটা দেখে বা এই দেখো, এই দেখো একটা ফুল কি সুন্দর, একটা দুটো তিনটে, আর এটা দুটো, একটা দুটো।
ও বাপ, সত্যি তো, এটা দুটো।
এই কি সুন্দর দেখো একটা পাশে কড়ি হয়েছে,
স্টেপ।
পাশে কি সুন্দর না একটা দুটো।
হ্যাঁ, এটা তো ভালো, এরকম কিন্তু দেখিনি।
আর এই দেখো, এই দেখো একটা কাঁটা, এই কাঁটাটা দেখেছো?
সত্যি তো, এটা দুটো
আর এটা দুটো, একটা দুটো। দেখো ফুলটাকে,
এ ডবল স্টেপ।
পাশে কি সুন্দর কাঁটা,
সত্যি তো, এটা দুটো
আর এটা দুটো, একটা দুটো, দেখলে কি সুন্দর দেখো একটা পাশে কড়ি হয়েছে, তাই না?
তো দেখিনি। এটা তো
এই দেখো কি সুন্দর, এটা এটা আবার তিনটে, কিন্তু ভালো লাগলো দুটো। কি সুন্দর দেখো একটা পাশে কড়ি, পাশে কি সুন্দর না একটা দুটো, তাই না?
হ্যাঁ, এটা তো দেখি।
এই দেখো একটা ফুল, আর এটা দুটো, একটা দুটো।
সত্যি তো, এটা দুটো।
দেখো ফুলটাকে,
এ ডবল, এটা তো ভালো।
এই দেখো, কিন্তু ভালো লাগলো ধুতরা। না একটা দুটো, তাই না?
হ্যাঁ, এটা তো দেখিনি।